ভর্তা আমরা সবাই পছন্দ করি, কিন্তু সেই ভর্তা যদি হয় আর একটু স্পেশাল তাহলে তো কথাই নেই। চলুন আজকে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে স্পেশাল ভর্তা বানিয়ে দেখাই। এজন্য আমি 10টি আলু, 2 থেকে 3টি পেঁয়াজ কুচি, 6-7টি শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এতে সরিষার তেল দিয়ে দেব। তারপর এগুলোকে আবারও ভালোভাবে মাখাতে থাকবো। অবশেষে দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। যত বেশি চটকানো যাবে তত বেশি স্বাদ লাগবে। এতে করে ধনিয়া পাতার ফ্লেভার ভালোভাবে ছড়িয়ে যাবে। এজন্য ধনিয়া পাতার সাথে পেঁয়াজগুলোকে এভাবে ভালো করে চটকিয়ে নেব। ভালো করে চটকানো হয়ে গেলে তারপর আমরা আলুগুলোকে চটকিয়ে নেব। আলুগুলোকে আস্তে আস্তে এভাবে চটকিয়ে সবগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নেব। ব্যাস, হয়ে যাবে আমাদের আলু ভর্তা। দেখুন কত সুন্দর লাগছে আমাদের আলু ভর্তা, খেতেও বেশ দারুণ। গরম ভাতের সাথে এই ভর্তার কোনো জুড়ি নেই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।